আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহ। সম্মানিত দর্শক, রাজনীতিতে লীলা খেলা এবং ছলাকলা এবং কৌশল এটি একটি সাধারণ ঘটনা। আপনি রাজনীতিতে যত বেশি প্রতারণা করতে পারবেন, যত বেশি প্রতিপক্ষকে ধোঁকা দিতে পারবেন, ম্যাকিয়াভেলির নীতি অনুযায়ী ততই আপনি সফল হবেন। আবার আমরা চাণক্য নীতিকে বলি, সেই চাণক্য নীতি অনুযায়ী এখানে কিছু কৌশলের কথা বলা হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে আপনি যদি রাজনীতিতে সাস্টেইন করতে চান দীর্ঘমেয়াদে, তাহলে কোনো রাজনীতিবিদকে কোনো অবস্থাতে প্রতারক হওয়া চলবে না, আর্থিকভাবে দুর্নীতিগ্রস্ত হওয়া চলবে না এবং জনগণকে ভালোবাসতে হবে। যুদ্ধের ময়দানে মাস্টার সানঝু তার যে বক্তব্য অবিস্মরণীয়, the art of war. রাজনীতি একটা যুদ্ধ, তো সেই যুদ্ধের মধ্যেও কিন্তু সবচেয়ে প্রথম যে শর্ত মাস্টার সানঝুয়ের, সেটা হলো প্রতিপক্ষকে ধোঁকা দিতে হবে এবং যে প্রতিপক্ষকে ধোঁকা দিতে পারবে যত বেশি, তার জয়ের সম্ভাবনা তত বেশি থাকবে। দ্বিতীয়ত হলো প্রতিপক্ষের মনে ভয় এবং আতঙ্ক তৈরি করতে হবে, আর নিজের যারা পক্ষের লোকজন তাদেরকে একটা স্বপ্নের মধ্যে রাখতে হবে। অবাক করা ঘটনা হলো যে মাস্টার সানঝু এই যে বইটা লিখিয়েছেন তার বহু শত বছর পরে দেখা গেল তার সেই যুদ্ধনীতি অবলম্বন করে, কৌশল অবলম্বন করে আলেকজান্ডার সারা পৃথিবী জয় করে ফেলেছেন। তার সেই কৌশল অবলম্বন করে পৃথিবীর যত তাবৎ বিশ্বজয়ী, সেখান থেকে শুরু করে একেবারে সাম্প্রতিক সময় যারা যুদ্ধে জয়লাভ করেছে, সেটা তালেবান বলেন কিংবা ভিয়েতনামের যে যোদ্ধা, স্বাধীনতাকামী যোদ্ধা যারা আমেরিকান সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, তারা সবাই মাস্টার সানঝুয়ের সেই কৌশল এবং অভিজ্ঞতা সবকিছু রপ্ত করেছেন এবং সবগুলো যুদ্ধক্ষেত্রে প্রয়োগ করেছেন। তো মধ্যযুগের যে রাজনীতি কিংবা মধ্যযুগের যে যাকে বলা যুদ্ধের কৌশল, এটা এখনো কিন্তু পরিবর্তন হয়নি, এখনো ঠিক আগের মতোই সবকিছু চলছে। এবং বাংলাদেশের রাজনীতিতেও আপনি দেখবেন যে সব কিছু আগের মতো আছে, একটুও পরিবর্তন হয়নি। যেই লাউ সেই কদু। এবং মানুষ সবসময় বর্তমানকে স্মরণ করে, অতীতকে তারা অতীতের যে দুঃসহ স্মৃতি এটা কখনো মানুষ স্মরণে রাখে না।
যদি তা রাখতে পারত মানুষ, তাহলে এই পৃথিবীর সকল অগ্রযাত্রা বন্ধ হয়ে যেত। আবার আমি বলছি, মানুষের যে সহজাত চরিত্র, সেই সহজাত চরিত্র হলো মানুষ বর্তমানকে নিয়ে ব্যস্ত থাকে, ভবিষ্যৎকে নিয়ে স্বপ্ন দেখে, আর অতীতের যে স্মৃতি, যেগুলো ভালো স্মৃতি, সেগুলো মনে রাখে, আর মন্দ স্মৃতিগুলো মনে রাখতে চায় না, মনে রাখে না, পারে না। এটা মানুষের একটা সহজাত প্রবৃত্তি। ফলে যে 2009 থেকে 2014 কিংবা ধরুন 2014 থেকে 2025 পর্যন্ত বা 24 পর্যন্ত আওয়ামী লীগের যে কর্মকাণ্ডগুলো নিয়ে আপনারা আমরা সবাই খুব, যাকে বলা হয়, বিক্ষুব্ধ ছিলাম, যে কারণে আওয়ামী লীগের প্রতি আমাদের যে বিরাগ ছিল, আমরা শেখ হাসিনার পতন চাইতাম এবং নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার জন্য। বাস্তবতা হলো আমরা সেই স্মৃতি ভুলে গিয়েছি এবং এটা সবাই ভুলে যায়। এখন আপনি শেখ হাসিনাকে যদি গালি দেন, আওয়ামী লীগকে গালি দেন, কেউ কখনো সেই গালি আগের মতো রিদম সৃষ্টি করবে না, বরং মানুষ বিরক্ত হবে যে এই লোকটা এত খিস্তি খাওয়ার কেন করে। ইতিহাসে কতগুলো নিন্দিত চরিত্র রয়েছে, যেমন মীরজাফরের চরিত্র, তারপরে আবু জেহেলের চরিত্র। এইগুলো নিয়েও যদি আপনি আবু জেহেলকে একটা গালি দেন, মানুষ শুনতে চায় না। আবু জেহেলের গল্প মজা করে বললে, মীরজাফরের গল্প যদি আপনি মজা করে বলেন, সিনেমা তৈরি করেন, তখন মানুষ দেখে। তো আপনি যদি কথায় কথায় মীরজাফর, কথায় কথায় আপনি আবু জেহেল এগুলো বলতে থাকেন, একটা সময় আপনার নিজের ক্ষতি হবে সাইকোলজিক্যালি এবং লোকজন আপনাকে পাগল মনে করবে। এটাই হলো একটা স্বাভাবিক অবস্থা। তো সেই দিক থেকে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডর কথা এখন কেউ চিন্তা করছে না। বরং যেটা হয়, মানুষ অতীতকে স্মরণ করে। আপনি আমি ছোটকালে চিন্তা করুন তো কত মার খেয়েছি, কত বীভৎস স্মৃতি আমাদের মধ্যে। টিচাররা মানে ওই সময়টাতে আমাদেরকে যেভাবে শাসন করতেন, অঙ্কে একটু ভুল হলে কেন আঙ্গুলের মধ্যে পেন্সিল ঢুকে যেভাবে চাপ দিতেন, তারপর আমরা সিলেটে লিখতাম, তারপরে তালের পাতা, তারপরে কলার পাতা, এগুলো থেকে ক খ গ এগুলো সব কালি দিয়ে লিখতাম। এরকম অসংখ্য স্মৃতি। এবং খ লিখতে গিয়ে আমার যে সমস্যাটা হতো, আমি সব লিখতে পেরেছিলাম, কিন্তু খ লিখতে গিয়ে মানে আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে বলার মতন, এবং আমি যে কতটা নির্যাতনের শিকার হয়েছি ছোটোকালে এই খ লিখতে গিয়ে, আমি কিছুতেই খ লিখতে পারতাম না। তো ফলে কি হলো, সেই স্মৃতি কিন্তু এই যে এখন আমি মনে করলাম, কিন্তু আমার কোনো বেদনা তৈরি করছে না, আমার একটা মধুর স্মৃতি যে একটা খ লিখতে কেন আমার এত কষ্ট হয়েছিল এবং কানের উপর যেভাবে আমাকে চড় মারা হতো, পিঠের উপর চড় মারা হতো, এটা এখন আমার কাছে অনেকটা বিনোদনের মতো মনে হচ্ছে। কিন্তু আমার শৈশবের যে সে স্মৃতি, আমি যখন সেই বর্ষাকালে কদম ফুল দেখতাম, হিজল তমাল দেখতাম, মুষলধারে বৃষ্টি হতো 3 দিন 4 দিন, এবং এরকম যখন বৃষ্টি হতো আমাদের দেশে বলা হতো এটাকে আমাবাতি, ফরিদপুরে সদরপুরে বলা হতো এটা আমাবাতি। তো সেই বৃষ্টি হচ্ছে মুষলধারে 3 দিন 4 দিন 5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, বাড়ির সব লোক বসে আছে, একেবারে ধানের খেতে যখন পচন ধরে তখন বাড়ির লোকজন গিয়ে সে ধান কেটে নিয়ে আসে। এর বাইরে সবাই ঘরের মধ্যে বসে থাকে, কেউ পুঁথি পড়ে, কেউ চাল ভাজা খাচ্ছে, কেউ মুড়ি খাচ্ছে। তো এরকম যে একটা জীবন, চারিদিকে বন্যায় থই থই করছে। তো সেই স্মৃতিগুলো, কিংবা বৈশাখ মাসে যে কালবৈশাখীর আগে যে একটা ঝড়ো হাওয়া, ফসলের মাঠ যেভাবে দোলা দিয়ে যেত, সেগুলো যখনই স্মরণ করি একটা নস্টালজিয়ার মধ্যে চলে আসে। এবং এটাই মানুষের স্মৃতি, মানুষ অতীতের সুখময়তাকে মনে করে। আওয়ামী লীগ জমানাতে আইন শৃঙ্খলার যে অবস্থা, তখন মনে হয়েছে খুব খারাপ, কিন্তু এখন মনে হচ্ছে এখনকার স্মৃতি তখন ভালো ছিল। রাস্তায় যখন হাঁটি, এই যখন আমি দেখি এই রাস্তাগুলো, এই ব্রিজগুলো, পুলগুলো, কালভার্টগুলো, metro rail, expressway, Karnaphuli tunnel, Padma সেতু থেকে শুরু করে এই যে এখন বিদ্যুৎ ব্যবস্থায় যে ব্যাপক উন্নয়ন, এই জিনিসগুলো সঙ্গত কারণেই মানুষ স্মরণ করে। আরেকটা জিনিস হলো যে পৃথিবীর মধ্যে একমাত্র প্রাণী মানুষ যে তার ভালো স্মৃতিগুলো সে ব্রেনের মধ্যে রিজার্ভ করে এবং এগুলো বংশ পরম্পরায় এগুলো সে যাকে বলা হয় বহন করতে থাকে জেনেটিক্যালি। আর ঘৃণা যে জিনিসগুলো স্মৃতি ধারণ করে না, কিন্তু ঘৃণাগুলো আপনি যদি কাউকে শারীরিকভাবে মানসিকভাবে আঘাত করেন, খুন করেন, হত্যা করেন, তাহলে একটা ঘৃণার তৈরি হয় এবং সেটাও কিন্তু বংশ পরম্পরায় যাকে বলা হয় সেটা রক্তে প্রবাহিত হয়, হাড্ডি এবং মাংস অস্থি মজ্জায় সেটা প্রবাহিত হতে থাকে হাজার হাজার বছর ধরে। আমরা যেমন ফেরাউনকে গালি দিই কেন, আমরা আবু জেহেলকে গালি দিই কেন, এই কারণে। কিন্তু ওই স্মৃতিগুলো আমরা জানি না, কিন্তু আমরা যত ভালো স্মৃতিগুলো রয়েছে সেগুলো কাব্য আকারে এগুলো স্মরণ করতে থাকি। তো সেই ক্ষেত্রে এই বর্তমান জমানাতে এসে এই মাত্র 14 মাস গেল, 14 মাস আগের যে বীভৎস দৃশ্য, এই রাজপথে খুনোখুনি, মারামারি, কাটাকাটি, হেলিকপ্টার থেকে সরাসরি গুলি করা হচ্ছে, পুলিশের সেই তাণ্ডব, আমরা এখন এগুলো মনে করতে পারছি না। বারবার এই কথাগুলো যারা বলার চেষ্টা করছে তাদের কর্মকাণ্ড আমাদের কাছে বিরক্ত মনে হচ্ছে। এটাই হলো হিউম্যান ক্যারেক্টারিস্টিক্স। ফলে এই যে গত 14 মাসে আমাদের যে রাজনীতির পট পরিবর্তন হয়েছে, সেই পট পরিবর্তনে আওয়ামী লীগের বিরুদ্ধে যদি কোনো কিছু বলতে হতো, এগুলো বলা দিয়ে হবে না, সেটা কর্ম দিয়ে সফলতা। দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে সেই কর্মে কেউ সফল আমরা হতে পারিনি। আমরা যারা আওয়ামী লীগের পতনের জন্য কাজ করেছি, কন্টিনিউয়াসলি কাজ করেছি, 10 বছর 15 বছর ধরে আমরা কন্টিনিউয়াসলি কাজ করেছি এবং আওয়ামী লীগের সেই জুলুম অত্যাচারে সব কিছু আমাদের পরতে পরতে আছে। কিন্তু তারপরেও বর্তমান সময়ের যে বিভৎসতা, অস্থিরতা কিংবা গত 14 মাসের যে স্মৃতি, সেই স্মৃতির কারণে কি হলো, অতীতের ঘটনা আমরা মনে করতে পারছি না, বরং অতীতের ভালো ভালো জিনিসগুলো হিউম্যান সাইকোলজি অনুযায়ী আমাদের সামনে চলে আসছে। এবং এই জন্য আমরা অনেকে বলছি যে এই লাউ সেই কদু, আরও বলার চেষ্টা করছি আগেই ভালো ছিলাম ইত্যাদি কথাবার্তা। আর এই কথাগুলো বেশি যাকে বলা হয় যারা প্রমোট করছেন তারা হলো বর্তমানে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন কিংবা যারা সরকার চালাচ্ছেন, তারা কেউ এক চুল সফলতা দেখাতে পারেনি আওয়ামী লীগের চেয়ে ভালো কিছু করতে গিয়ে। বরং কিছু কিছু ক্ষেত্রে এত নিকৃষ্ট যে জিনিসগুলো হচ্ছে, যেগুলো নিয়ে মানুষের মনে ক্ষোভ বিক্ষোভ এমনভাবে দানা বাঁধছে যা বিক্ষোভে রূপান্তরিত হতে, অভ্যুত্থানে রূপান্তরিত হতে খুব বেশি সময় লাগবে না। মূল প্রসঙ্গে চলে আসি সংক্ষেপে। আমরা সবাই জানি যে গত 14 মাসে রাজনৈতিক দল হিসেবে জামাতের যে অভ্যুত্থান হয়েছে, অভ্যুদয় হয়েছে এবং জামাত যেভাবে বিস্তার লাভ করেছে সারা বাংলায়, এটা বিস্ময়কর। এত অল্প সময়ের মধ্যে এটা রাজনৈতিক দল যে এভাবে হতে পারে তা আমরা কল্পনাও করতে পারি। 2 নম্বর হলো যে এখানে এনসিপি নামক যে দলটি, যেটাকে এখন কিংস পার্টি বলা হয়, এই দলটির উত্থান, বিস্তার, দাপট আবার এই সাম্প্রতিক সময়, সরি আমার আসলে একটু ঢেকুর এসে যাচ্ছে, বারবার শরীরটা কেঁপে উঠছে, ক্ষমা করবেন। তো কন্টিনিউয়াসলি ভিডিও করার সময় উচিত হলো পাশে পানি রাখা এবং পানি খাওয়া। তো আমি যেটা করি, এক নাগাড়ে কথা বলা শুরু করে দিই, আর কথার মধ্যে কোনো ব্রেক নেই না। এর কারণটা হলো যে আমার আসলে এডিটিং করার মতো কোনো লোক নেই। আমি এমনভাবে কথা বলি যেন কন্টিনিউয়াসলি সামনে পিছনে টেনে যেন ভিডিওটা আপলোড করা যায় সহজ সময়। এই জন্য ভিডিওর কোয়ালিটিতে বা কথাবার্তা বলার ক্ষেত্রে দেখা গেল যে কখনো কখনো এই প্রাকৃতিক, যেমন আমার এখন শরীরটা একটু ঘামছে, কথা বলতে গেলে শরীরটা একটু ঘামছে, কিন্তু খুব অহরহভাবে যদি আমি এই ঘামটা মুছতাম, এখানে একটা যাকে বলা হয় একটা দুটো ভিডিও এডিটর থাকতেন, তাহলে ইজিলি এই কাজগুলো করা যেত। তো যার জন্য এই জিনিসগুলো আপনারা যারা দর্শক আছেন আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রাকৃতিক সমস্যাগুলোর কারণে। তো যেটা বলছিলাম যে এনসিপি যে উত্থান হলো, সেই উত্থানের জায়গাটি এখন আর নেই, বরং এই দলটির জৌলুস কমে গেছে। এই দলটির যারা নেতাকর্মী রয়েছেন তারা অনেকেই কাঁদছেন, অনেকে চলে গেছেন দল ছেড়ে, অনেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়েছেন এবং অনেকে হতাশার সাগরে নিমজ্জিত হয়েছেন ইন পার্সন এই দলের নেতাকর্মী। আবার অন্যদিকে জামাত যেভাবে নিজেদের জন্য একটা ভাইব তৈরি করেছিল, যেভাবে মনে হচ্ছিল যে সারা বাংলাদেশ জামাতের কথায় চলছে বা চলবে এবং জামাত আগামীতে সরকারে মানে থাকবে তো থাকবেই, বরং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন থাকবেন বা না থাকবেন এটা নির্ধারণ করবে জামাত। কিন্তু জামাত বা এনসিপির সেই দিনগুলো নেই। জামাতের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের কথা আমরা জানতে পারিনি বা পারি না। এই কারণে দলটি একেবারে যাকে বলা হয় কনজারভেটিভ একটি দল। তারা মরে যাবে কিন্তু তাদের নিজেদের কথা বাইরে প্রকাশ হতে দেবে না। কিন্তু ইদানিং যে জিনিসগুলো দেখছি, জামাতের অনেকগুলো নেতা যারা নতুনভাবে অভ্যুদয় হয়েছে যাদের, তাদের কথাবার্তায় অসহিষ্ণুতা, তারা কখনো কখনো ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করছেন, কখনো ওভার কনফিডেন্ট হওয়ার চেষ্টা করছেন, আবার কখনো খামোশ হয়ে যাচ্ছেন, চুপ হয়ে যাচ্ছেন। এই অবস্থা দেখে মনে হচ্ছে যে আওয়ামী লীগ জমানাতে তারা যে একটা ধারাবাহিকভাবে কাজ করে যাচ্ছিল সেই কাজটা তারা করতে পারছে না। দ্বিতীয়ত হলো যে গত 14 মাসে তারা বিভিন্ন মানুষের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছে, অনেকের সঙ্গে শত্রুতা, অনেকের সঙ্গে প্রতিযোগিতা, অনেক কৌশল অবলম্বন করার চেষ্টা করছে। 14 মাসে একটাও ধারাবাহিকতা নাই, বরং প্রায় সব পরিকল্পনা মুখ থুবড়ে পড়েছে। এবং সবচেয়ে বিপজ্জনক হলো সরকারের সঙ্গে তাদের যে সম্পর্ক, যে সম্পর্কটি নিয়ে আমাদের একটা মিথ ছিল, জামাত সম্পর্কে ভয় ছিল, ইয়েস they can do, সেই সম্পর্কটা এখন নেই। সরকারের সাথে বিএনপির একটা সুসম্পর্ক স্থাপন হয়ে গেছে। তাদের মূল রাজনৈতিক শক্তি এবং হাতিয়ার ছিল এনসিপি। এনসিপির গঠন এবং এনসিপি গঠনের আগে সমন্বয়কদের নামে যা কিছু বাংলাদেশে হয়েছে তার পেছনে প্রমোটার হিসেবে জামাত ছিল এবং জামাত তাদের মিছিল মিটিং থেকে শুরু করে সমস্ত কাজকর্মগুলো তারা করে দিয়েছে, এটা আমরা সবাই জানতাম, বিশ্বাস করতাম। এরপর যখন এই কোটা বিরোধী আন্দোলনে এই এনসিপির বর্তমান যারা নেতৃবৃন্দ তাদের অভিষেক হলো এবং তারা নেতা হিসেবে সামনের দিকে এগিয়ে এলেন, আমরা তখন বুঝতে পারিনি, কিন্তু শেখ হাসিনা বা তার লোকজন সবাই বলেছেন এটা একটা জামাতি চাল, কিন্তু আমরা বিশ্বাস করিনি। কিন্তু বাস্তবে দেখা গেল যে আন্দোলনের পরে যখন সবগুলো বিষয় ওপেন হয়ে গেল, তখন আমরা দেখলাম যে জামাত এখানে 3 থেকে 4টি টিম করেছিল, A team, B team, C team. জামাতের মূল একটা দল এ টিম, আওয়ামী লীগের মধ্যে যারা ছিল তারা বি টিম, তারপরে এই এনসিপির মধ্যে যারা ছিলেন অর্থাৎ রাজপথে কোটা বিরোধী আন্দোলন ছিলেন তারা সি টিম, এরপরে বিএনপির মধ্যে যারা ছিলেন তারা ডি টিম। এইভাবে 4-5টি টিম তারা সৃষ্টি করে যে রাজনীতিগুলো করেছিলেন তা গত 14 মাসে রীতিমতো ওপেন হয়ে গেছে, যেটিকে আমরা সহজ সরল ভাষায় চিসিং ভাগ বলতে পারি, উন্মুক্ত হয়ে গেছে। তো উন্মুক্ত হয়ে যাওয়ার ফলে কি হলো, জামাত প্রথমে খুব খুশি হয়েছিল যে আমরা দেখো কত কৌশল করেছি, কিন্তু কৌশল করে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এগোনো যায়, এরপর আর এগোনো যায় না। এগোনোর জন্য একটা ইফেক্টিভ কৌশল লাগে, পরিকল্পনা লাগে, দক্ষতা লাগে এবং বিশাল জনগোষ্ঠী লাগে। তো যেখানে বিএনপি এবং আওয়ামী লীগের মতো বড় বৃহৎ দলগুলো রয়েছে যাদের সব আছে, শুধু জামাতি কৌশল ছাড়া। তো সেই কৌশলে এখন যেমন জামাত যে কাজগুলো করছে, বিএনপি এখন সেম কাজগুলো করার চেষ্টা করছে, আওয়ামী লীগ সেম কাজগুলো করার চেষ্টা করছে। ফলে জামাতকে এখন আবার আওয়ামী লীগ বিএনপির মতো একই কাজ করতে হচ্ছে এবং এই কাজ করতে গিয়ে তারা ইতিমধ্যে গত 14 মাসে যেভাবে হাঁপিয়ে উঠেছে তার প্রমাণ হলো একটার পর একটা সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে এবং সেই সম্পর্কের মধ্যে সবচেয়ে তাদের যে ইফেক্টিভ সম্পর্ক সেটা হলো এনসিপির সঙ্গে জামাতের সম্পর্ক, এটা নষ্ট হয়ে গেছে। এখন অনেকে বলবেন যে না, এটা তাদের একটা প্ল্যান, এটা তাদের একটা গেম, কিংবা এর মাধ্যমে আলটিমেটলি জামাত মানুষকে সেই যে সানজুর নিয়ম অনুযায়ী ধোকা দেওয়ার চেষ্টা করছে। I do not think so. সমস্যা আসলে রিয়েলি তৈরি হয়ে গেছে। এখন সমস্যাটা যে তৈরি হলো, সেই তৈরির ক্ষেত্রে জামাত এবং এনসিপির মধ্যে যে বিরোধ, এই বিরোধের মূল কারণগুলো কি, এগুলো হয়তো ভবিষ্যতে ইন ডিটেলস বলবো, কিন্তু বিরোধটা কনফার্ম। এখন প্রশ্ন হলো যে জামাত কি এনসিপিকে অ্যাভয়েড করলো বা জামাত কি এনসিপিকে দূরে ঠেলে দিল, জামাত কি এনসিপিকে ত্যায্য করলো? যদি আমরা বলি পরিত্যাজ্য বা বাতিল করে দেওয়া, পরিত্যাগ করা, তালাক, এটাকে এনসিপিকে জামাতই কাজটি করলো নাকি এনসিপি জামাতকে তালাক দিল বা ত্যায্য করলো? এই বিষয়টা নিয়ে আজকে আর ইন ডিটেলস আলোচনা করবো না, আরও সময় গেলে এটা নিয়ে আলোচনা করবে। কারণ হলো এই যে এনসিপি এবং জামাতের মধ্যে যে বিচ্ছেদ, একে অপরকে ত্যায্য করা, এটার মধ্যে আমাদের আগামী রাজনীতির অনেকগুলো সমীকরণ নির্ভর করছে। কাজেই তাড়াহুড়ো করে বলার দরকার নেই, বাট যেটা বলার চেষ্টা করি সেটা হলো তাদের মধ্যে যে বিভেদ এবং বিসংবাদ দেখা দিয়েছে, এখান থেকে এখন আর রিটার্ন করা বা প্রত্যাবর্তন করা সম্ভব নয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।